নমস্কার বন্ধুরা, Jibika Update এর নতুন আরও একটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো এমন একটি ব্যবসার কথা যেখানে খুব কম পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। আর সবথেকে ভালো ব্যাপার হলো এই ব্যবসার চাহিদা প্রতিদিনই বাড়ছে। মাত্র 15,000 টাকার একটি মেশিন কিনে আপনি আপনার বাড়িতে বসেই শুরু করতে পারবেন পেপার প্লেটের ব্যবসা। হ্যাঁ বন্ধুরা, এই মেশিন কিনলেই আপনি শুরু করতে পারবেন নিজের প্রোডাকশন ইউনিট, আর সেখান থেকেই তৈরি হবে হাজার হাজার কাগজের প্লেট। 12 মাসই আপনি বিক্রি করতে পারবেন আপনার তৈরি প্রোডাক্ট, অর্থাৎ শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় বাড়িতে বসে তৈরি করবেন আপনি, আর সমস্ত মাল আপনি বিক্রি করতে পারবেন কোম্পানির হোলসেলারকে। অর্থাৎ মাল বিক্রি নিয়ে আপনার একদমই হেডেক থাকছে না। কোম্পানি আপনাদের এই ব্যাপারে সাহায্যের হাত আপনার দিকে বাড়িয়ে দেবে। আর এই ব্যবসাটি করতে গেলে যদি আপনাদের লোনের প্রয়োজন হয় তাহলে আপনারা কি করবেন? কোনো চিন্তা নেই বন্ধুরা, সেক্ষেত্রেও সহযোগিতা করবে এই কোম্পানি। এই ব্যবসাটি শুরু করে সারাদিন বাড়িতে বসে 8 থেকে 10 ঘন্টা কাজ করলে আপনি প্রায় সাধারণভাবেই প্রতিদিন 2000 টাকা আপনি আপনার কাছে রাখতে পারবেন। সব থেকে ভালো ব্যাপার, এই ব্যবসা শুরু করতে বড় কোনো পুঁজির দরকার হয় না এবং বড় জায়গারও দরকার হয় না। আপনার বাড়ির বারান্দা বা ছোট ঘর থেকেই শুরু করতে পারবেন এই ব্যবসা। এই মেশিন আপনি বাড়ির বিদ্যুৎ কানেকশনই চালাতে পারবেন। আর আপনি চাইলে একটি ট্রেড লাইসেন্স বানিয়ে নিতে পারেন ব্যবসাটিকে ভালো মতন চালানোর জন্য। শুধু তাই নয়, এমন একটি মেশিন আছে যেখানে একটি মেশিনে 5 রকম ব্যবসা করা যায়। মিষ্টির বাক্স, স্কচ ব্রাইট, চপ্পল, পেপার প্লেট, মানি ব্যাগ, এই 5টি ব্যবসাই 12 মাসের ব্যবসা, অর্থাৎ প্রতিদিনই এই প্রোডাক্টের চাহিদা আছে। বন্ধুরা, এবার দেখে নিচ্ছি কিরকম ভাবে জিনিসটি তৈরি হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে মেশিনটি চালানো যাচ্ছে। একবার প্রেস করলেই থালা বা বাটি তৈরি হয়ে যাচ্ছে। আপনার যদি কর্মচারী রাখার ক্ষমতা না থাকে তাহলে আপনি নিজেই এই কাজটি করতে পারবেন। বাড়িতে মহিলা থাকলে সেই মহিলাও এই কাজটি করতে পারবেন। বাড়িতে বয়স্ক লোক থাকলে উনিও এই মেশিনটি চালাতে পারবেন। যদি আপনি ম্যানুয়াল মেশিন নেন তাহলে 15,000 টাকা থেকে মেশিনের দাম শুরু হচ্ছে। এর সাথে ডাইস আর কাঁচামাল কিন্তু আপনাকে আলাদা করে কিনতে হবে। এবার বলি, যারা একটু ভালো ইনভেস্ট করে এই ব্যবসাটি শুরু করতে চাইছেন তারা 45,000 টাকা থেকে মেশিনের দাম শুরু হচ্ছে, সেই ধরনের মেশিন কিনে এই ব্যবসাটি শুরু করতে পারেন। তবে এই ক্ষেত্রেও কাঁচামাল এবং ডাইস আলাদা করে কিনতে হবে। সংস্থার তরফ থেকে প্রচুর প্রচুর সুবিধা দেওয়া হচ্ছে আপনি যদি এই সংস্থা থেকে মেশিন কেনেন। যেমন আপনি যদি ছোট করে একটা ব্যবসা শুরু করেছেন ম্যানুয়াল মেশিন নিয়ে, কিন্তু আপনি পরে আপনার ব্যবসা বাড়ালেন, তাহলে বড় হাইড্রোলিক মেশিন পরে নিতে চাইলেন, সেক্ষেত্রে সেই ছোট মেশিনটা এক্সচেঞ্জের সুবিধা করে দেবে এই কোম্পানি। তাহলে বুঝতেই পারছেন যেটা আর অন্য কোনো কোম্পানিতে আপনি পাবেন না। যেহেতু পেপার প্লেট প্রতিদিনের ব্যবহারকৃত প্রোডাক্ট, সেহেতু বাজারে প্রচুর চাহিদা আছে, তাই কিন্তু আপনার মাল বিক্রি নিয়ে একদমই চিন্তা করতে হবে না। মাল বিক্রি করাতেও কিন্তু কোম্পানি আপনাদের অনেকটাই সাহায্য করবে। আর বন্ধুরা, যদি ভবিষ্যতে আপনি এই ব্যবসা পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনি যে পেপার প্লেটের ব্যবসা করছেন সেখান থেকে অন্য কোনো ব্যবসায় যেতে চান, সেক্ষেত্রে আপনাদের মেশিনগুলো কি হবে? কোনো চিন্তা নেই বন্ধুরা, এক্ষেত্রেও কোম্পানি আপনাদের পাশে আছে।
এছাড়াও বর্তমানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন সুযোগ ও প্রকল্প আনছে, যাতে আগামী দিনে প্রচুর সাধারণ মানুষ এই ব্যবসা থেকে উপকৃত হতে পারে। তাহলে বন্ধুরা, চিন্তা কি? আজই চলে আসুন উত্তর 24 পরগনার বারাসাতে। আরও যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন 7501586325 নাম্বারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ।